টলিপাড়ায় আবার ভাঙনের খবর। টলিপাড়ার খুবই জনপ্রিয় মুখ শ্রীপর্ণা। স্বামী শুভদীপের সঙ্গে নাকি দূরত্ব বাড়ছে শ্রীপর্ণার। বিভিন্ন সমাজ মাধ্যমের পাতায় বড় বড় করে হেডলাইন হচ্ছে। তবে অনুরাগীদের বিশ্বাস, এই সম্পর্ক কখনোই ভাঙতে পারেন না। শ্রীপর্ণা এবং শুভদীপের সম্পর্কের ভিত অত্যন্তই স্ট্রং। কিন্তু কি এমন হলো? 2023 সালে নভেম্বর মাসে বিয়ে করেন শ্রীপর্ণা রায়। স্বামী পেশায় ডক্টর। অভিনেত্রী স্বামীর সঙ্গে বিয়ের সমস্ত মুহূর্ত বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছিলেন। হানিমুনে গিয়েছিলেন পাহাড়ে। তবে শোনা যাচ্ছে সমস্ত সোনালি মুহূর্ত নাকি সবই স্মৃতিমাত্র। শ্রীপর্ণার সোশ্যাল মিডিয়ায় সেই সমস্ত আর নেই। তাই প্রশ্ন উঠেছে, তবে কি স্বামীর সাথে শ্রীপর্ণার দূরত্ব বাড়ছে? অথচ শ্রীপর্ণা নিজেই তোর ছেলে বিয়ে করতে চান জানিয়েছিলেন। বিয়ের পর চুটিয়ে সংসারও করেছেন। কিন্তু কিছুদিন আগে জামাই ষষ্ঠীতেও একই ফ্রেমে দেখা যায়নি তাদের। কারণ হিসেবে জানা গিয়েছে, অভিনেত্রী পরিবারের সাথে শহরের বাইরে ছিলেন। কিন্তু শ্রীপর্ণা তার সোশ্যাল মিডিয়া থেকে সমস্ত ছবি, ভিডিও কেন ডিলিট করলেন? প্রশ্ন তো একটি ঘুরছে নেটপাড়ায়। তবে শ্রীপর্ণা এখনও পর্যন্ত এই ব্যাপারে কোনো কথা বলেননি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।